আইসিইউতে রোগীদেরকে যে সকল ওষুধপাতি ব্যবহার করা হয় সেগুলো এখন হরহামেশাই সাধারণ রোগীদেরকে ব্যবহার করা হচ্ছে। বাংলাদেশে অ্যান্টিবায়োটিকের ব্যবহার এতটাই ভয়াবহ হয়েছে যে তার কারণে এখন প্রতিনিয়তই মানুষের মৃত্যু হচ্ছে এবং তাদের শরীরে সাধারণ ওষুধগুলোই কাজ করছে না, যার ফলে চিকিৎসকদেরকে বাধ্য হয়ে বিশেষায়িত ওষুধগুলোকে দেওয়া লাগছে, যেগুলো সাধারণত আইসিইউ এবং ক্রিটিক্যাল কেয়ার ম্যানেজমেন্টের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এবং গত এক বছরে প্রায় 26,000-এরও বেশি মানুষ এই জটিলতার কারণে মৃত্যুবরণ করেছে। শুধু তাই নয়, বিএসএমএমইউ এর এক গবেষণাতে এই এমন একটি ভয়াবহ তথ্য উঠে এসেছে যে বর্তমানে বাংলাদেশে প্রায় 36 ধরনের অ্যান্টিবায়োটিকই মানুষের শরীরে রেজিস্ট্যান্ট হয়ে গিয়েছে। আমরা আজকে এই ব্যাপারে কথা বলার জন্য আজকে উপস্থিত হয়েছি ডেল্টা মেডিকেল কলেজের প্রিন্সিপাল স্যারের সাথে, যিনি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত প্রফেসর ডক্টর দীপক কুমার পাল চৌধুরী স্যার। তিনি এর পূর্বে ছিলেন বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসের চিকিৎসক অনুষদের ডিন হিসেবে এবং এছাড়াও তিনি আর্মড ফোর্সেস মেডিকেল কলেজেও ছিলেন ফার্মাকোলজি ডিপার্টমেন্টের হেড হিসেবে। আমরা আজকে বাংলাদেশের একদম প্রখ্যাত ফার্মাকোলজি বিষয়ক স্যারের সাথে আজকে কথা বলতে উপস্থিত হয়েছি। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ধন্যবাদ, ভালো আছি।
স্যার, আপনার কাছে জিজ্ঞেস করছিলাম যে অ্যান্টিবায়োটিক জিনিসটা মূলত কি স্যার?
আমাদের শরীরে যে জীবাণু ঘটিত অসুখগুলো হয়, সেই জীবাণুগুলোকে মারার জন্য যে ওষুধগুলো ব্যবহার করি আমরা, সেগুলাইকেই আমরা অ্যান্টিবায়োটিক বলে চিহ্নিত করি। যদিও আমাদের প্রচলিত আছে, আমাদের যে ব্যাকটেরিয়া যে জীবাণু, সেটার বিরুদ্ধে যে ড্রাগগুলো ব্যবহার করা হয় সাধারণত তাদেরকেই অ্যান্টিবায়োটিক বলা হয়।
স্যার, আমরা বর্তমানে একটি কথা শুনতে পাচ্ছি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। স্যার, এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স জিনিসটা কি স্যার?
এই যে বললাম, জীবাণু ঘটিত অসুখগুলোর বিরুদ্ধে আমরা যে ড্রাগ ইউজ করি সেগুলাই অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিক আগে যে সমস্ত জীবাণুর বিরুদ্ধে কাজ করত, এখন সেই জীবাণুগুলো সেই অ্যান্টিবায়োটিক দিয়ে আর এখন মারা যাচ্ছে না আর কি। সেই রোগকে আর ওই অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করা যাচ্ছে না। এইটাকে আমরা বলতেছি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। ওই জীবাণুগুলা ওই অ্যান্টিবায়োটিকের এগেনস্টে প্রতিরোধ ক্ষমতা গ্রহণ করেছে, এর ফলে আমরা আর ওই জীবাণুকে আগের যে ওষুধগুলো ছিল সেই ওষুধ দিয়ে আর মারা যাচ্ছে না আর কি। এটাকেই আমরা বলতেছি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। এটার কারণ হলো যে সঠিক ড্রাগ যে জীবাণু দ্বারা হলো সেই জীবাণুর বিরুদ্ধে যে অ্যান্টিবায়োটিকটা কার্যকরী সেই ড্রাগটাকে আমরা সঠিক ড্রাগ নির্বাচন করছি না, সঠিক উপায়ে সেটাকে ব্যবহার করতেছি না, যতদিন পর্যন্ত ব্যবহার করার কথা সেটা করছি না। এই অনিয়ন্ত্রিত অ্যান্টিবায়োটিক ব্যবহারের কারণেই জীবাণুগুলো অ্যান্টিবায়োটিক এগেনস্টে রেজিস্ট্যান্স ডেভেলপ করছে। মানে এটা বলা হবে যে আমরা যারা সচরাচর যে ওষুধগুলো ব্যবহার করি আর কি, প্যারাসিটামল যেরকম খাচ্ছি সেই একই উপায়ে আমরা অ্যান্টিবায়োটিকগুলোও খাচ্ছি, এবং এই যথেচ্ছ পরিমাণে অ্যান্টিবায়োটিকের ব্যবহারের কারণেই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স ডেভেলপ করছে।
স্যার, এটার জন্য আমাদের সকলের করণীয় কি বা চিকিৎসকদেরও স্যার করণীয় কি স্যার?
করণীয় আমাদের যে অ্যান্টিবায়োটিক, আমরা যদি মনে করি যে আমাদের শরীরে কোনো জীবাণু ঘটিত অসুখ হয়েছে, তাহলে অবশ্যই অ্যান্টিবায়োটিক খেতে হবে। সেটা একজন রেজিস্টার্ড ডক্টরের মাধ্যমে প্রেসক্রিপশন করে সেইভাবে খেতে হবে। যথেচ্ছভাবে আমি ইচ্ছা করেই অ্যান্টিবায়োটিক যে কোনো ফার্মাসি থেকে ক্রয় করব না, ডাক্তারের পরামর্শ ছাড়া সেই অ্যান্টিবায়োটিক কেনা যাবে না বা ব্যবহার করা যাবে না। এই এক নম্বর হলো আমাদের রুগী হিসাবে আমাদের হলো যে আমরা অ্যান্টিবায়োটিক ক্রয়ের আগে আমরা একজন ডাক্তারের পরামর্শ অবশ্যই নিব। আর দুই নম্বর, ডাক্তার হিসেবে আমাদের দায়িত্ব, আমরা প্রথমেই কোনো রুগী আসলেই তাকে একটা অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করে দিব না। তার শরীরে এখন যেহেতু আমাদের অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, তার শরীরের যে জীবাণু সেটা কোন অ্যান্টিবায়োটিকে মারা যাবে এবং তাকে আমরা চিকিৎসা দিতে পারবো সেইটাকে নিশ্চিত হয়ে সেই অ্যান্টিবায়োটিকটা আমাদেরকে প্রেসক্রাইব করা উচিত এবং সেটা সঠিক পরিমাণ এবং সঠিক দিক নির্দেশনা দিয়ে দেওয়া উচিত সকল রুগীকে, যাতে সে সঠিকভাবে সেই অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করে। ওষুধের দোকানদারদের সাথেও একই পরামর্শ যে তারা যেন কোনো প্রেসক্রিপশন ছাড়া কোনো রুগীকে অ্যান্টিবায়োটিক বিক্রয় না করে আর কি, এবং তারা নিজেরা নিজেরা যে কোনো অসুখের কথা সাইন সিমটম শুনে তারা যেন নিজেরাও কাউকে প্রেসক্রাইব না করে। মানে তাদের ক্ষেত্রে থাকবে যে ডক্টরের প্রেসক্রিপশন ছাড়া অ্যান্টিবায়োটিক বিক্রি করা যাবে না। এটা যদিও আমাদের সরকার মানে সরকারিভাবে এই নির্দেশনা আসতেছে যে প্রেসক্রিপশন ছাড়া অ্যান্টিবায়োটিক ব্যবহার করা মানে কেনা যাবে না, বিক্রয় করা যাবে না, এবং সেই নির্দেশ যাতে যথাযথভাবে পালন করে সেই হিসাবে আমাদেরকে ওষুধের দোকানদারদের জানাতে হবে, কারণ ভবিষ্যতে তার ক্ষেত্রেও এই ঘটনাটা ঘটতে পারে। সে অন্য রোগীর কাছে যেমন দিল, সে নিজেও অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে তার নিজের দোকানে ওষুধ খেয়েও দেখা যাবে তার কাজ হচ্ছে না। এই সচেতনতা সবার মধ্যে নিতে হবে যে এই কারণে আমিও ভুগতে পারি, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স কোনো জীবাণু দ্বারা আমিও যে কোনো সময় আক্রান্ত হতে পারি, তাহলে আমার ক্ষেত্রেও কোনো প্রচলিত যে অ্যান্টিবায়োটিকগুলো সেগুলা দিয়েও আমি চিকিৎসা নিতে পারবো না।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়ের একদল চৌকস গবেষক এই ভয়াবহ তথ্যটা জাতির সামনে তুলে এনেছেন যে বর্তমানে প্রায় 36 ধরনের অ্যান্টিবায়োটিকই মানুষের শরীরে রেজিস্ট্যান্ট হয়ে গিয়েছে এবং যার ফলে শুধু গত এক বছরেই প্রায় 26,000-এরও বেশি মানুষ মৃত্যুবরণ করেছেন। শুধু তাই নয়, এই গবেষকরা এখন সে আশঙ্কা করছেন যে সেদিন খুব বেশি দূরে নয় যেদিন সাধারণ জ্বর, সর্দি, কাশির কারণে মানুষের মৃত্যুবরণ হবে। শুধুমাত্র একটাই কারণ, সেটি হচ্ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট এবং মানুষের শরীরে যেগুলো ওষুধ প্রয়োজন সেগুলো কাজ না করার জন্য। খান আহমেদ ইফতেখার, Gangchil TV, Dhaka.
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।